মিঠিকে দায়ী করে মিঠিকে মারতে আসলে অনন্যা। এবার স্বর্গজিৎ বাবু রেগে গিয়ে সুইসাইড নোট দেখিয়ে অনন্যাকে পুলিশের হাতে তুলে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো অনন্যা বলতে লাগলো, কি দেখতে এসেছো, কি দেখতে এসেছো? আমি কতটা আনন্দে আছি সেটা দেখতে এসেছো? কমলিনী তখন কোনো কথাই বলে না। কমলিনী কান্না করতে থাকে। এদিকে প্লটুর বাবা প্লটুকে বলতে লাগলো, প্লটু, প্লটু বাবা, আর চোখ খুলবি না তুই, কোনোদিন আমার সাথে কথা বলবি না, এইভাবে কান্না করতে থাকে। এদিকে অনন্যাও তার ছেলের জন্য খুব কান্নাকাটি করতে থাকে। কমলিনী তখন বলতে লাগলো, দিদিভাই মিঠি কি সত্যি খবর পেয়েছে? কুর্চি তখন বলতে লাগলো, বুঝতে পারছি না দিদিভাই, মেয়েটা নিজেকে সামলাতে পারবে কিনা, মেয়েটা খবর পেয়েছে কিনা সেটাই তো বুঝতে পারছি না। এতবার পর্যন্ত ফোন করেছি, তারপরেও তো ফোনটা রিসিভ করলো না। তখন কমলিনী বলতে লাগলো, আমি বুঝতে পারছি না আমার মেয়েটার কি অবস্থা হবে। আর এদিকে মৌ তখন প্লটুকে জড়িয়ে ধরে খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, প্লটু তোকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখেছিলাম, অনেক স্বপ্ন দেখেছিলাম, তুই তুই আমার সেই স্বপ্নটা ব্যর্থ করে দিলি। অন্যদিকে দেখা যায় বর্ষা তখন বলতে লাগলো, অনন্যা আন্টি তুমি একদম কান্না করো না, তুমি তো বুঝতে পারছো তো কেন এমনটা হয়েছে। অনন্যা তখন কোনো কথাই বলে না। এদিকে কুর্চি বলতে লাগলো, বৌদি ভাই দেখতে পেয়েছো আজকে এই শোক মুহূর্তে বসেও কিভাবে সবার জন্য কুটকাচালি করছে ওই বর্ষা। তখন কমলিনী বলতে লাগলো, এসব কথা বাদ দাও, এসব কথা না আমি এখন মাথায় আনি না। তখন বলতে লাগলো, দেখো আরেকজন এবার কি বলবে সেটা দেখো। বুবলাই তখন বলতে লাগলো, অনন্যা আন্টি প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার পরিবারের তরফ থেকে আমি তোমার কাছে ক্ষমা চাইছি, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আর যা হয়েছে তার জন্য আমি ক্ষমা চাইছি। কুর্চি তখন বলতে লাগলো, দেখতে পেয়েছো বুবলাইয়ের অবস্থাটা দেখতে পেয়েছো? কমলিনী তখন বলতে লাগলো, ওদের মন মানসিকতাটা এতটাই খারাপ যে দেখো ওরা এই আজকে এই শোক মুহূর্ত কিভাবে কুটকাচালি করছে। তখন এই কথা শোনার সাথে সাথে কাকাবাবু বলতে লাগলো, আচ্ছা বুবলাই আমি তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, তুমি আমার প্রশ্নের উত্তর দাও তো, তুমি কেন ক্ষমা চাইছো? তোমার পরিবারের হয়ে তোমার পরিবার কি বলেছে প্লটুকে এই কাজটা করার জন্য, বলো? তখন এই কথা বলার সাথে সাথে বুবলাই বলতে লাগলো, আমি যাকে বলেছি সে বুঝতে পেরেছে আমি কেন ক্ষমা চাইছি। তখনই কমলানি কাকাবাবু বলতে লাগলো, বলো না, বলো, তুমি তোমার মুখ থেকে শুনতে চাই বুবলাই, কেন তুমি ক্ষমা চাইতো? বুবলা তখন বলতে লাগলো, আমি এসব কথা আর এখানে নাই বা বললাম। তখনই কাকাবাবু বলতে লাগলো, আমার যা বোঝার বোঝা হয়ে গেছে। প্রসেন তখন বলতে লাগলো, এসব কথা বাদ দিন, এমনিতে দেখতেই তো পারছেন আজকে প্লটুর শেষ মুহূর্তে, এই মুহূর্তে আমরা এসব কথা না বললে হয় না। তখন এই কথা বলতে অনন্যা বলতে লাগলো, না না বললে হয় না, আমি ক্ষমা করব না, ওই মেয়েটাকে আমি ক্ষমা করব না। তখন মিটিও সেখানে চলে আসে, মিটিল মিঠিকে নিয়ে চলে আসে। আর মিঠিকে দেখে অনন্যা বলতে লাগলো, আজকে আমার ছেলের এই পরিণতির জন্য মিঠি দেয়, মিঠিকে আমি কিছুতে ছাড়বো না, এই মেয়েটাকে আমি শেষ করে দেব। আর তখনই সেখানে চলে আসে মৌ। মৌ তখন বলতে লাগলো, এই মিটি এবার শান্তি হয়েছিস তো, শান্তি হয়েছিস এবার? তখনই মিটিল বলতে লাগলো, এই মৌ সব কিছু তো শেষ করে দিয়েছো, সব শেষ করে দেওয়ার পরও তোমার শান্তি হয়নি?
তখন এই কথা শুনতে প্রচণ্ড রেগে যায় মৌ। মৌ তখন চিৎকার করে বলতে লাগলো, কি বলছো, কি বলছো? আমি শান্তি হয়েছি? আমি কে শান্তি হয়েছি? সব কিছু তো হয়েছে এই মিঠির জন্য। মিঠিকে আমি কিছুতেই ছাড়বো না। মিঠির জন্য আজকে আমার প্লুটু আত্মহত্যা করেছে। মিঠির কথা সহ্য করতে না পারে আজকে প্লুটুর এই পরিণতি হয়েছে। মিঠিকে আমি কিছুতেই ছাড়বো না। এই বলে মিঠির কাছে দৌড়ে চলে আসে আর এসে মিঠিকে বারবার করে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। মিঠি তখন বলতে লাগলো, কি বলছিস মো, কি বলছিস? আমার তো সব কিছু শেষ হয়ে গেল। মা, মা তুমি বলো না কেন প্লুটো এই কাজটা করলো? প্লুটো কি একবারের জন্য আমার কথাটা ভাবতে পারলো না? তখন কমলিনী মিঠিকে জড়িয়ে ধরে বলতে লাগলো, মা তুই এমন করিস না, তুই নিজেকে শক্ত কর মা। কি করবি, প্লুটো এই কাজটা করেছে তার জন্য তো তুই দায়ী নয়। তখনই মিঠি বলতে লাগলো, মা ও আমাকে কালকে বলেছিল ও আমাকে ভালোবাসে, আমি যদি ওর কথাটা গুরুত্ব দিয়ে যদি সত্যি সত্যি আমি ওকে নিয়ে পালিয়ে যেতাম তাহলে আজকে এই পরিণতিটা হতো না। তখনই মো রেগে গিয়ে মিঠিকে ধরে ফেলে আর বলতে লাগলো, এই তুই এসব কি বলছিস, কি বলছিস? কোন অধিকারে তুই প্লুটোকে নিয়ে চলে যাবি ভাবছিস? কোন অধিকারে? আমার কাছ থেকে তো কেড়ে নিয়েছিস প্লুটোকে। আর মিটিল তুমি বলছো না, তুমি বলছো আমি খুব আনন্দে আছি, দেখো আমি কতটা আনন্দে আছি। এই বলে চিৎকার করতে থাকে আর কান্না করতে থাকে প্লুটু প্লুটু বলে। আর মোর এই আচরণ দেখে রীতিমতো সবাই অবাক হয়ে যায়। নতুন তখন বলতে লাগলো, মৌ মৌ অনেকক্ষণ ধরে কিন্তু আমি সহ্য করছি, তুমি একটা মেয়েকে এভাবে দোষারোপ করতে পারো না, পারো না এরভাবে দোষারোপ করতে। তখনই মৌ বলতে লাগলো, আমি পারি, সব কিছু হয়েছে মিঠির জন্য, মিঠি দায়ী এর জন্য। মিঠি যদি ওই দিন এইভাবে ওর সাথে খারাপ ব্যবহার না করতো তাহলে আজকে প্লুটোর এই অবস্থাটা হতো না। ওই দিন থেকে প্লুটো গুম হয়ে গিয়েছিল, আমি তো বুঝতে পারিনি। আর প্লুটো এই অপমানটা মানিয়ে নিতে না পেরে আজকে এমন হয়েছে। মিঠি তখন মৌকে জড়িয়ে ধরে বলতে লাগলো, বোন বোন আর কি করবি, প্লুটো তো চলেই গিয়েছে, আর কত দোষারোপ করবি, আমার তো সব শেষ হয়ে গেছে। তখন অনন্যা সেখান থেকে দৌড়ে চলে এসে মিঠিকে ধরে ফেলে আর বলতে লাগলো, এই মেয়েটাকে আমি আজকে শেষ করে দেবো, মেরেই ফেলবো এই মেয়েটাকে, এই মেয়েটাকে আমি ছাড়বো না কিছুতে। বর্ষা আর বুবলাই তখন বারবার করে অনন্যা আন্টিকে ধরার চেষ্টা করে, কিন্তু অনন্যা কিচ্ছুতেই শান্ত হয় না। অনন্যা বলতে লাগলো, আমার ছেলের এই পরিণতির জন্য ওই মেয়েটা দেই, ওই মেয়েটাকে আমি কিছুতেই ছাড়বো না। তখনই স্বর্গজিৎবাবু প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, অনন্যা তুমি চুপ করো, চুপ করো, আমি এতদিন কিছু বলিনি প্লুটোর জন্য, আজকে আমি বলতে বাধ্য হচ্ছি। আমি তো সংসার ছেড়ে চলেই যাব ভেবেছি, আমি আর সংসারে থাকবো না, কিন্তু আমি কিন্তু এবার সেই চিঠিটার কথা সবাইকে বলতে বাধ্য হব। তখনই কমলিনী বলে উঠে, কিসের চিঠি, কি চিঠি? তখন এই কথা বলতে নতুন বলতে লাগলো, দাদা বাদ দাও না, বাদ দাও এসব কথা। তখনই স্বর্গজিৎবাবু বলতে লাগলো, কেন বাদ দেব, বাদ কেন দেব? ওই চিঠিটার কথা আমি এবার সবাইকে বলে দেব, সবাইকে বলে দেব কেন প্লুটো এই কাজটা করতে বাধ্য হয়েছে। তখনই মো বলতে লাগলো, এ প্লুটু, প্লুটু চলে যখন গিয়েছিস, চলে যাওয়ার আগে কে দায়ী সেটা তুই একবার বলে যেতে পারতিস। স্বর্গজিৎ বাবু তখন বলতে লাগলো, বলে তো গিয়েছি।
গিয়েছে বলে। এদিকে প্রশান্ত বলতে লাগলো, এ মো, তুই এখানে কি প্লটুকে দেখতে এসেছিস না ঝগড়া করতে এসেছিস? তুই এমন করছিস কেন? মো তখন বলতে লাগলো, আমি মিঠিকে ছাড়বো না, আজকে মিঠির জন্য আমার এই পরিণতি হয়েছে। আমি অনেক স্বপ্ন দেখেছিলাম প্লটুকে নিয়ে। প্লটু তুই বলে যাসনি কেন? কে তোর এই মৃত্যুর জন্য দায়ী, তুই কেন বলে যাসনি? তখন প্লটুর বাবা বলতে লাগলো, বলে গিয়েছে তো, বলে গিয়েছে। নতুন তখন বলতে লাগলো, দাদা তোমাকে আমি বলছি এসব কথা এখন বাদ দাও। তখনই স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, কেন কেন বাদ দেবো? যেটা সত্যি সেটাই তো বলবো। সে তো সুইসাইড নোটে সব কিছু জানিয়ে দিয়েছে। তখনই মো বলতে লাগলো, কি সুইসাইড নোটে জানিয়েছে? তখন বলতে লাগলো, এর থেকে আর বেশি কথা বলতে যেও না, এর থেকে যদি বেশি কথা বলতে যাও তাহলে কিন্তু আমি নামটা সবার সামনে বলতে এবার বাধ্য হব, তাই চুপ থাকো। তখন মো প্রচণ্ড ভয় পেয়ে যায় আর কিছুই বলে না। এইদিকে নতুন বলতে লাগলো, দাদা দাদা তুমি শান্ত হও, তুমি এইভাবে ভেঙে পড়ো না। প্রশান্ত তখন বলতে লাগলো, স্বর্গজিৎ বাবু আপনি ধৈর্য ধরুন, আপনি নিজেকে শক্ত করুন। তখনই প্লটুর বাবা বলতে লাগলো, আমি তো ঠিক আছি, দেখতে পাচ্ছ না আমি কতটা ঠিক আছি, আমি পুরোটাই ঠিক আছি। আমার ছেলে তো চলে গিয়েছে, চলে গিয়েছে আমার ছেলে। কাকাবাবু তখন বলতে লাগলো, স্বর্গজিৎ বাবু আপনাকে একটা কথা বলি, এবার তো আমাদের মনটা শক্ত করে সেই কাজটা করতেই হবে। তখন এই কথা বলতেই প্লটুর বাবা বলতে লাগলো, হ্যাঁ একদম ঠিক কথা বলেছেন আপনি, সেই কাজটা তো আমাকে করতেই হবে, যতই কষ্ট হোক না কেন। আমার ছেলেটা আগুনে প্রচণ্ড ভয় পেত, সামান্য একটু জ্বর হলেও আমার ছেলেটা একদম ক্লান্ত হয়ে যেত। আর আজকে আমার ছেলেটাকে সেই আগুন দিয়ে পুড়িয়ে ফেলবে, সেটা না আমি কিচ্ছুতে সহ্য করতে পারবো না। আর তোমরা অনেকক্ষণ পর্যন্ত একটা মেয়েকে তোমরা বারবার দোষারোপ করছো, আমাকে মুখ খুলতে তোমরা বাধ্য করো না। আজকে অনন্যা আমি বলতে বাধ্য হচ্ছি, আমার ছেলের এই পরিণতির জন্য তুমি দায়ী, তোমার জন্য আজকে এমনটা হয়েছে। এদিকে মিঠি কাকাবাবুকে জড়িয়ে ধরে বলতে লাগলো, ছোট দাদু আমি এবার কি নিয়ে বাঁচবো, আমার জীবনটাই তো শেষ হয়ে গেল, আমার তো আর কিছুই রইলো না। তখন ছোট দাদু বলতে লাগলো, এমন করিস না মিঠি, মিঠি এমন করিস না, ধৈর্য ধর, সব ঠিক হয়ে যাবে। তখন মিঠি বলতে লাগলো, আর কিচ্ছু ঠিক হবে না, আমার জীবন থেকে সব কিছু হারিয়ে গেছে। মিঠির কান্না দেখে নতুনেরও অনেক কষ্ট হতে থাকে। নতুন তখন বলতে লাগলো, এ মিঠি, মিঠি তুই তো অনেক সাহসী মেয়ে, তাহলে তুই একটু ধৈর্য ধর, সব ঠিক হয়ে যাবে। তখন মিঠি বলতে লাগলো, কি করব নতুন কাকু, সব কিছু তো শেষ হয়ে গেছে, আর তো কিছু বাকি রইলো না। নতুন তখন প্লটুর বাবাকে বলতে লাগলো, দাদা দাদা নিজেকে শক্ত কর। তখনই স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, না আজকে আমাকে বলতে দে, আমি বলতে চাই, আজকে আমি সব কিছু বলতে চাই। আমার ছেলেটার আজকে এই পরিণতির জন্য ওর মা দায়ী। ওর মা একবারের জন্য বুঝতে চায়নি ওর মন কি চাইছে, ও কাকে ভালোবাসে, কি বলতে চাইছে। ও সব সময় ও সব কিছু ও ছেলের উপর চাপিয়ে দিয়েছে। আজকে আমার ছেলেটা কাউকে কিছু বলতে না পেরে নিজেই সুইসাইড করেছে। তাই আমি ওকে কোনোদিন কিছুতেই ক্ষমা করব না, কিছুতেই ক্ষমা করব না। ওকে আমি পুলিশে দেব, আমি সুইসাইড নোটটা আমি পুলিশের হাতে তুলে দেব। আমি চাই আমার ছেলের এই পরিণতির জন্য যে দুইজন লোক দায়ী, সেই দুইজন পুলিশের হাতে তুলে দেবো আমি এই দুজনকে। তখন এই কথা বলতে অনন্যা অবাক হয়ে যায়। অনন্যা তখন বলতে লাগলো, তুমি এসব কি বলছো, কি বলছো এসব? স্বর্গজিৎ বাবু তখন বলতে লাগলো, আমি ঠিক কথাই বলছি, আমি আর কিসের জন্য অপেক্ষা করবো, আমি এই দুজনকে আমি পুলিশে দিয়ে দেবো। তো বন্ধুরা, সত্যি পুলিশে দিলে কেমন?